দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আজ বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম কত চান? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। এই যে এটা চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা। চাচা কত বলে কাস্টমারে? কত বলে? হ্যাঁ, ষাট ভাঙতে বলে। কত হলে বিক্রি করবেন? ষাট ভাঙতে বলে। এই যে এটা পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করতে চাই। রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন এটা। এই শালা গরুর গোড়া নরেই নারী। এইটা এই দুইটা দাম কত স্যার? এইটা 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 হ্যাঁ হ্যাঁ এইটা বিরাশি।
এটা দাম একদম বিরাশি,
আর বেচা বিক্রি
বেচা বিক্রি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। এটা পঁচাত্তর হাজার টাকায় বিক্রি করতে চায়। চাচা এটা কত কত দাম চান?
সাতাত্তর। সাতাত্তর
সাতাত্তর। কাস্টমার কত বলে চাচা?
ঠিক নাই, সাতষট্টি আটষট্টি।
কত বলে? সাতষট্টি আটষট্টি। চাওয়া দাম সাতাত্তর হাজার। একটু সরেন তো। আচ্ছা এইটা বয়স কেমন আসতে পারে?
বয়স কত? চার মাস।
চার মাসের মতো বয়স আসতে পারে। সাতষট্টি হাজার টাকা বলে কাস্টমার। কত হলে বিক্রি করবেন চাচা?
সত্তর হলে বিক্রি হবে।
সত্তর। এইটা সত্তর হাজার টাকা হলে বিক্রি করতে চাই, সত্তর হাজার টাকা।
এইটা দর্শক সত্তর হাজার টাকায় বিক্রি করতে চাই, সাতষট্টি বলে কাস্টমার। আচ্ছা এই পাশে যাই আমরা। কত ভাই এটা?
তা বিরাশি ভাই,
বিরাশি। কত কি বলে ভাই কাস্টমারে?
পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি দাম দেয়,
সাতষট্টি বলে। কত?
সত্তরের উপরে নেওয়া,
সত্তরের উপর নেওয়া আছে। এখন কত হলে দিবেন?
আমার সত্তর পার হলে বিক্রি করবো।
সত্তর পার হলে বিক্রি করবেন। এটা সত্তর পার হলেই বিক্রি করতে চাই কিন্তু রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা, সত্তর পার। চলেন এই পাশে যাই, একটা পাকড়া দেখতেছি। ও ভাই এটা দাম কত চান ভাই? চাওয়া দাম পঁচাশি হাজার। চাওয়া দাম পঁচাশি এইটা। ও ভাই কত বলে কাস্টমারে? কত বলে? সত্তর বলে। সত্তর হাজার টাকা কাস্টমারের দাম বলে। ভাই কত হলে বিক্রি করবেন? আশি। এই যে এটা আশি হাজার টাকা হলে বিক্রি হবে। কি সমস্যা
এটা আসেন
চাচা? এটা কত বলে কাস্টমারে? কত বলে এটা কাস্টমার কত বলে?
তিন হাজার সাড়ে তিন হাজার, তিন হাজার সাড়ে তিন হাজার।
হ্যাঁ তিপ্পান্ন, সাড়ে তিপ্পান্ন। কত হলে দেওয়া যায় চাচা? কত দিবেন বিক্রি? কত হলে বিক্রি করবেন?
দেখ বাবা দেখ দেখ।
আমি নিব না। ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। হ্যাঁ চাচা এটা কত বলে কাস্টমার? তিপ্পান্ন চুয়ান্ন বলে। দেওয়া যাবে না?
না বাবা, কেনাই বেশি, পঁচপান্নর উপরে কেনা।
পঁচপান্নর উপর কিনা হবে? হবে বিক্রি হবে আজকে,
আশা তো করা যায়।
আশা তো করা যায়।
বয়স কেমন আসবে এটা? পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের মতো বয়স আসতে পারে। এটা রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন। তাহলে ছাপ্পান্ন ছাপ্পান্ন হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। চাওয়া দাম পঞ্চাশ, আর বেচলে পঁয়তাল্লিশ। কাস্টমার কত দেয়?
তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ বলে। পঁয়তাল্লিশ হাজার টাকায় এইটা বিক্রি হবে। কত বারে এটা? পঁয়তাল্লিশ হাজার। বেচা বিক্রি কত? বিয়াল্লিশ হাজার। পঁয়তাল্লিশ চাওয়া দাম, বিয়াল্লিশ হাজার টাকায় এইটা বিক্রি করতে চাই উনি। শুনলেন আপনারা, এটা চার মাসের মতো বয়স আসতে পারে। বড় ভাই এটা কত হলে বিক্রি করবেন ভাই? পঞ্চাশ হাজার। এটা পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই। কত বলে ভাই কাস্টমার? ও কাছাকাছি আসে গেছে।
বেচা কিনা আসবে, গরুর দাম না ছাড়লে গরু বেচা কিনা আসে, গরুর দাম না ছাড়লে গরু বেচা কিনা আসে।
হ্যাঁ, কি অবস্থা? কত দাম স্যার এটা? সত্তর। কত কি বলে?
ষাট ভাঙে ষাট পাবে,
ষাট ভাঙ্গে ষাট বলে। ছয় মাস বয়স আসবে না? কত বিক্রি করবেন এটা?
পঁয়ষট্টি হলে বেচবো।
পঁয়ষট্টি হাজার টাকায় এইটা বিক্রি করতে চাই। আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকায়। শুনলেন দর্শক আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।